হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। কিভাবে অল্প সময়ে সংসারটাকে আমি গুছিয়ে রাখি সেগুলি তোমাদের কাছে শেয়ার করবো আজকে আমি। এই তো যেহেতু আমি গ্যাসে রান্না করি সেহেতু আমার অনেক একটা রান্না বসিয়ে দিয়েও আমি অন্য কাজ করে ফেলতে পারি, এই জন্য একটু তাড়াতাড়ি হয়। তাছাড়াও আপনারা যারা লাকড়ির চুলায় রান্না করেন তাদের তো বৈশাই আর কি এক টানা বৈশাই রান্না করতে হয়। তারা একটা কাজ করতে পারেন, আগে কোটা কোটা বাছা কইরা একবারে রান্নাটা সুন্দর করে প্রিপারেশন নিয়ে বসতে পারেন, তাহলে আর কি অনেক তাড়াতাড়ি হবে, প্লাস আপনার সুবিধা মতো সব কিছু আপনি রান্না করতে পারবেন, অনেক ভালো হবে। ভিডিওর এই পর্যন্ত এসে আপনাদের কিছু আমি বলতে চাই। আপনারা যেহেতু এই পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করছেন, যদি আমার এই ভিডিওর কোনো অংশ আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে একটা লাইক দিয়ে আমার পাশেই থেকে যেতে পারে। ভিডিওটা কন্টিনিউ করেন, আশা করি শেষে আপনার ভালোই লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। এই তো আমার রান্না বান্না প্রায় শেষ। আমার রান্না বান্না আমি অফ ক্যামেরায় ভাত রান্না করছি, তারপরে সিম ভাজি করছি, এখন আবার ডালটা চড়াই দিছি। যেহেতু আজকে আর বেশি কিছু আমি রান্না করব না, যেহেতু সহজ কাজ কখন হয় যখন আপনি সাথে সাথের কাজ সাথে সাথে করে ফেলেন। যেহেতু আমার রান্না বান্না শেষ, আমি চুলাটা মুছে নিতেছি। এই চুলাটা যদি আমি ফালাইয়া থুয়ে দিই না মুছি, তাহলে এটা অন্যদিন আরও বেশি ময়লা হয়ে যাবে, তখন আবার পরিষ্কার করতে অনেক কষ্ট হয়ে যাবে। এরপরে আমি আমার প্লেট বাটি প্লেট বাটিগুলো ধুয়ে নিতেছি। জমিয়ে রাখলে কাজ ওগুলো পরে অসুবিধায় ফেলে বা অনেক কষ্ট হয়ে যায়। যদি আমরা সাথে সাথে কাজগুলো সব করে ফেলি তাহলে কিন্তু এত অসুবিধায় পড়তে হয় না, তাহলে অত সময়ও লাগে না। আপনি যদি চান যে আমার কাজগুলো আমি সময় মতো, সময়ের কাজ সময় করলে দুইটা সুবিধা পাবেন। এক হচ্ছে গিয়ে আপনার রেগুলার কাজ করলে মুছে রাখলে ওটা তত ময়লা হয় না, আর যদি আপনি না মুছে রাখেন তাহলে ওইটার ভিতর ধুলাবালি জমবে, জমতে জমতে এমন এক পর্যায়ে যাবে জিনিসগুলো আপনার নষ্ট হয়ে যাবে। তাছাড়া সাথে সাথে পরিষ্কার করে ফেললে পরে পরবর্তীতে আর এত ঝামেলা হয় না বা সমস্যায় পড়তে হয় না। আপনার তখনই কাজ আর কি সহজে করতে পারবেন যখনই না সাথে সাথে কাজ, যেমন থালা বাসন জমছে, থালা বাসন জমছে, ওই থালা বাসনগুলো আপনারা সাথে সাথে কিন্তু পরিষ্কার করে ফেলতে পারেন।
ওই কাজগুলো যদি আবার আপনি জমা জমাট করে থুয়ে থুয়ে দেন তাহলে তো হলো না, তাহলে তো আবার সকালে এক প্লেট বা সকালে অনেকগুলো থালা বাসন জমলো, রান্না করলেন, এতগুলো হয়ে গেলো, তখন তো আপনার কাজগুলো অনেক কঠিন হয়ে যাবে। সেই জন্য আপনি চেষ্টা করবেন আপনার কাজগুলো যদি আপনি সাথে সাথে করে ফেলেন তাহলে আপনি সারাদিন রিল্যাক্সে কাটাতে পারবেন, বাচ্চাদের সময় দিতে পারবেন বা নিজে ফ্রি টাইম কাটাইতে পারবেন। এই জন্য আমাদের উচিত নিজের কাজ নিজে করা এবং নিজের মতো নিজে সুন্দর করে নিজের সংসারটাকে গুছিয়ে রাখা। সাথে সাথে কাজ করলে যে আমি সকালে উঠলাম, ঘরটা গুছিয়ে ঘরটা গুছিয়ে আবার রান্নার প্রিপারেশন নিলাম। তো রান্নার পরে হয়তো বা আমাদের চুলার পার বা অনেক থালা বাসন জমে উঠি যদি আমরা সাথে সাথে পরিষ্কার করে ফেলি বা চুলাটা যদি সাথে সাথে মুছে ফেলি তাহলে আর তেল কাজটা পড়বে না পড়বে না তেল কাজটা পড়ে না বলে আমি সাথে সাথে আমার সংসারের সব যাবতীয় কাজগুলো সাথে সাথে করে ফেলি। এই জন্য আমি সারাদিন আল্লাহর রহমতে অনেক রিল্যাক্সেই থাকতে পারি। আল্লাহ চাইলে সবই সম্ভব ইনশাল্লাহ। সংসারের কাজগুলো অলসতা না করে যদি নিজের কাজগুলো নিজে করি তাহলে আমাদের কিন্তু নিজেরই শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আমাদের তো দরকার নেই কাজের লক্ষ্য রাখার, কারণ নিজের সংসারের দায়িত্ব নিজেকে পালন করতে হবে। নিজের কিছু কাপড় চোপড় থাকে বা শাশুড়ি শ্বশুরের বা ছেলে মেয়েদের, ওগুলো নিজে যদি আমরা করি আমাদের শরীর স্বাস্থ্য আরও ভালো থাকে। আমাদের বর্তমানে যুগে কি হয়েছে, যেহেতু আমরা কাজ কাম করি না, সারাদিন শুয়ে বসে থাকি, এই জন্য আমাদের রোগবালাই সরে না। আর আমরা ওই রোগবালাই সুদানি কাজের মহিলা রাখি, তাদেরকে খেয়াল করবেন, তারা তো তারা কিন্তু বেশিরভাগই আল্লাহর আল্লাহর অশেষ রহমতে তারা কিন্তু সুস্থ থাকে, কারণ তারা সকাল দুপুর রাত সবসময় তারা কাজের উপরে থাকে, তাদের শরীর স্বাস্থ্য ভালো থাকে, তারা সুস্থ থাকে। এই জন্য উচিত আমাদের যার যার নিজ থেকে নিজের দায়িত্বগুলো পালন করা, নিজের কাজগুলো নিজেরা করা। যেমন আমি চেষ্টা করি আমার নিজের কাজগুলো নিজে করতে, ঘর মোছা, কাপড় কাচা, তারপরে সংসারে যাবতীয় জিনিসপত্র মুছে রাখা, আসবাবপত্রগুলো মুছে রাখলে দেখতেও সুন্দর। আবার প্রতিবেশী আছে যারা রুমে আসে বা দেখে, বা আত্মীয় স্বজন আছে যারা আইসা আর কি রুমের মধ্যে দেখে যে আপনার পরিবেশটা কেমন বা আপনি কীভাবে থাকেন। চেষ্টা করি আমি নিজে থেকেই চেষ্টা করি যে আমার সংসারের কাজগুলো আমি সুন্দরভাবে গুছিয়ে রাখতে, আর এটাই আমি করি। আর তখনই কাজগুলো সহজ হয় যখন আমরা ডেলি রুটিন মাফিক নিজের কাজগুলো প্রতিদিন নিজেরা নিজেরাই করে ফেলি। কেন কেন অন্য অন্য অনেকে কেন দরকার আমার, আমি যদি অনেকে রাখি আমার প্লাস টাকাও দেওয়া লাগবে, তাদের কাজ অন্য ধরন বা আমার কাজ অন্য ধরন। আমি চেষ্টা করি আমার আমার সংসারে যেহেতু আমি সুন্দর করে কাজটা চেষ্টা করবো যে এই কাজটা সুন্দর হয় বা আমার জিনিসপত্রগুলো যাতে সুন্দর থাকে, ভালো থাকে, এগুলো কিন্তু আমি চেষ্টা করবো, অন্য কেউ চেষ্টা করবে না। সেই জন্য আর কি নিজের কাজগুলো নিজে করাই উত্তম, আমি যেটা মনে করি। আল্লাহ আর আল্লাহ তাআলা যেহেতু আমাদের হাত পা সব দিছে, সেহেতু নিজের কাজে নিজে করার জন্যই দিছে। আর আল্লাহ তাআলার কাছে সবাই আমরা সুস্থতা দান সুস্থতা কামনা করি যাতে আমাকে আল্লাহ এবং আমার ফ্যামিলিকে এবং আমার পৃথিবীর সকল মানুষকে আল্লাহ সুস্থতা দান করে, নেক হায়াত দান করে এবং আমাদের সকলকে নামাজ পড়ার তৌফিক দান করে। আমি সবসময় নামাজ পড়ে আল্লাহর কাছে চাই যে আল্লাহ তুমি আমরা যারা বেনামাজি তাদের সকলেরকে নামাজ পড়ার তৌফিক দান করে এবং আমাকে সুস্থ রাখো, সকলকে সুস্থ রাখো, সুস্থ রাখো এবং সকলকে ভালো রাখো, সকলের মনের ইচ্ছাগুলো, নেক ইচ্ছাগুলো সকলের পূর্ণ করে দিও। সর্বশেষ আমার একটাই সবার কাছে অনুরোধ, আপনারা যে যে অবস্থায় থাকেন না কেন, আমি দোয়া করি যাতে সবাই যাতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, কারণ আমাদের দিন শেষে ওই না ফেরার দেশে সকলকেই যেতে হবে। এই জন্য বলি বলতেছি যে আপনারা যা যে যতই কাজ করেন, কাজের অজুহাত না দেখিয়ে সুন্দরভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আর আল্লাহর কাছে নেক হায়াত চাইবেন যে আল্লাহ তুমি আমাকে নেক হায়াত দান করো, যাতে আমি আরও সামনে তোমার ইবাদত এবং তোমার বন্দিগিরি করে আমার জীবনটাকে কাটিয়ে দিতে পারি। এই তো আপনাদের কিছু কথা বললাম, আর আমিও আমার এই ফাঁকে কাজগুলো করে নিলাম। যদি আপনারা সহজভাবে কাজ করতে চান তাহলে দৈনন্দিন যে যেই সকল কাজগুলো আছে ওগুলো সাথে সাথে করে ফেলবেন, পরের দিনের জন্য জমিয়ে রাখবেন না, তাহলে ওই কাজগুলো অনেক বেশি হয়ে যাবে, সেগুলো আপনাদের করতে অনেক কষ্ট হবে। যেহেতু যারা আর কি আমার এই পর্যন্ত ভিডিওটা দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন।